ভাই, ফেসবুকের ভাইরাল এই রেসিপিটি প্রথম যে আবিষ্কার করেছিল তাকে তো এক গাদা ধন্যবাদ দিয়ে শেষ হবে না। এটা যে কি পরিমাণ মজার একটা রেসিপি, এটা আপনাকে তৈরি করতেই হবে। বিশেষ করে যারা চা প্রেমী আছেন তারা যদি এটা ট্রাই না করেন তাহলে কিন্তু অনেক বড় কিছু মিস করে যাবেন। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি, আর এটা আগেই বেশ জাল করে ঘন করা ছিল। সাথে দিয়ে দিলাম হচ্ছে একটা এলাচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটা আরও 2 মিনিট মতো জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ ভালোভাবে এটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে আরও 2-1 মিনিট মতো জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ চা পাতা। তারপরে আরও 2-3 মিনিট সময় নিয়ে বেশ ভালোভাবে এটা জাল করে নেব। আমি যখনই দুধ চা খাই তখন একটু কড়া করে খেতে পছন্দ করি, মানে দুধ, চা পাতা, চিনি এগুলো একটু দিয়ে বেশ ঘন করে চাটা হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, চা তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, তাই এটা নিয়ে আর অনেক কিছু বলা লাগবে না। আপনারা আপনাদের নিজেদের পছন্দ বুঝে দুধ চাটা তৈরি করে নেবেন। মানে আজকের রেসিপির মেন হিরোই হচ্ছে চা। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর এই যে চাটা কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার ক্রিম তৈরি করে নেব। তার জন্য এখানে বেশ কতগুলো আমি দুধের মালাই অথবা সর নিয়েছি, যেটাই বলেন না কেন। তো এটা অনেক দিন ধরে জমিয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, প্রায় 5-7 দিন ধরে জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ টক দই। তারপরে বেশ ভালোভাবে আমি এটা ব্লেন্ড করে নেব। তো এই তো ক্রিম তৈরি হয়ে গেল। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হতে পারে। আর এটা সত্যি খেতে অনেক বেশি ভালো লাগে। মানে দুধের মালাই খেতে পছন্দ করে না এমন লোক তো খুব কমই আছে, তাই না? এই তো এখানে আমি 2 পিস ব্রেড নিয়েছি। এখন এর মধ্যে বেশ ভালোভাবে ক্রিম লাগিয়ে নেব। তো এই তো এভাবে কিন্তু আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু বাজার থেকে যে ডানো ক্রিম বা অন্য অন্য ক্রিম কিনতে পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে কিন্তু টক দই দিয়েও করে নিতে পারেন। এখন উপর থেকে ওই যে তৈরি করে রেখেছিলাম যে চা, সেই চাটা দিয়ে দেব। বেশ ভালোভাবে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। আর এই চাটা কিন্তু 1 মিনিটের মধ্যেই পাউরুটি সোপ করে নেবে আর একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। আচ্ছা, আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লেগে গেলে প্লিজ একটু শেয়ার করে দিয়েন। আজকের ভিডিও যারা দেখছেন অথবা যারা চা প্রেমী আছেন তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ একবার হলো এই অদ্ভুত মজার রেসিপিটি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো এটা যে কী পরিমাণ মজার একটা খাবার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চা যারা পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, আর যারা পছন্দ করেন না চা তাদেরও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।